দীর্ঘ টালবাহানার পর অবশেষে প্রশাসনের হস্তক্ষেপে কাটল হলদিবাড়ির ঐতিহ্যবাহী হুজুরের মেলার কমিটি গঠন নিয়ে তৈরি হওয়া জটিলতা। শনিবার হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির হলঘরে আয়োজিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে সর্বসম্মতিক্রমে এই জট কাটানো সম্ভব হয়েছে। এদিন সকালে হুজুরের বংশধর ও একরামিয়া ইসালে সওয়াব কমিটির সদস্যদের নিয়ে মেখলিগঞ্জ ও হলদিবাড়ি প্রশাসনের পদস্থ কর্তারা বৈঠকে বসেন। বৈঠকে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, মেখলিগঞ্জের এসডিপিও আশিস পি সুব্বা, হলদিবাড়ির বিডিও রেঞ্জিলামো শেরপা, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায় সহ প্রমুখ। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সময়ের স্বল্পতার কথা মাথায় রেখে এবং মেলার ঐতিহ্য বজায় রাখতে গত বছরের 81তম কমিটি এই বছরের দায়িত্ব সামলাবেন। অর্থাৎ গতবার যারা যে পদে ছিলেন, তারাই এবারের মেলা পরিচালনার গুরুদায়িত্ব পালন করবেন। আগামী 3 মাস পর পুনরায় আলোচনার মাধ্যমে একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে। আগামী 15 ও 16ই জানুয়ারি উত্তরবঙ্গের অন্যতম জনপ্রিয় ধর্মীয় অনুষ্ঠান একরামিয়া ইসালে সওয়াব অনুষ্ঠিত হবে। আর এই অনুষ্ঠানকে কেন্দ্র করেই জমজমাট হয়ে উঠবে ঐতিহ্যবাহী হুজুরের মেলা। আজকের বৈঠক প্রসঙ্গে একরামিয়া ইসালে সওয়াব কমিটির সভাপতি কি বললেন, আসুন শুনে নেওয়া যাক।
দেখেন, দীর্ঘ আলোচনা সাপেক্ষে যেগুলো হচ্ছে, পুরনো কথা এখানে মিডিয়ার সামনে ওগুলো না বলাই ভালো। আমাদের কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে, এত বড় একটা অনুষ্ঠান, লক্ষ জনতার ভিড়। আমাদের একটাই ইয়ে যে আমাদের প্রোগ্রামটা একটু দেরি হয়ে গেল, মনে করেন সরকারি যে পদক্ষেপগুলো নেওয়া দরকার। তা যাই হোক, আজকে মূল উদ্দেশ্য ছিল এসডিপিও, এসডিও, লোকাল থানা আইসি সাহেব, বিডিও ম্যাডাম, এনারা কালকে আমাকে জানায় যে গদ্দিনী সিং হুজুর সাহেব, আপনারা কাইন্ডলি আমাদের অফিসে আসুন একটু, এসডিও সাহেব ডেকেছেন, আমরা বসে কোনো সমস্যা থাকলে এটা সমাধান করে নিই। আমি খুব উত্তম কথা। আমরা তাই ভক্ত মুরিদানকে সঙ্গে নিয়ে, আমরা এখানে ওয়ারিশগণকে সঙ্গে নিয়ে, আমি গদ্দিনী সিং হুজুর হিসাবে তাদের ডাকে সাড়া দিয়ে আজকে এখানে সরকারিভাবে একটা মিটিংয়ের আয়োজন করা হয়েছে, সেটা আমরা অংশগ্রহণ করে এখনই বেরিয়ে আসলাম। যেটা মূল ডিসিশন হলো, মূল যেটা
গেলবারের যে কমিটি,
গত বছরের যে পুরনো কমিটি ছিল, দুইজন জয়েন্ট সেক্রেটারি আর ইত্যাদি ইত্যাদি যেখানে কেশিয়ার ছিলেন, আরও যারা যেখানে ছিলেন, আমি দ্বিধাদ্বন্দ্বে প্রেসিডেন্ট হিসাবে না যেয়ে আমি সবার এই অনুরোধকে গ্রহণ করে, আমি এবং সবার এই অনুরোধকে গ্রহণ করে সবার সার্বিক কামনা করে গোটা উত্তর বাংলা আসা অর্থাৎ গোটা পৃথিবীর মানুষ এই নেটের ছবি দেখতে পারেন, গোটা বিশ্ববাসী সমস্ত ধর্মের মানুষকে স্বাগত জানিয়ে, বিশেষ করে ভারতবর্ষ হিন্দুস্তানের জনগণকে এবারকার ইসালে সওয়াব 15 ও 16ই জানুয়ারি, বাংলা মাঘের 1 ও 2 তারিখ।
এইবারকার ইসালে সওয়াব পার হবে।
আজকে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে যেয়ে সকলকে আমি গদ্দিনী সিং হিসেবে,
আমি গদ্দিনী সিং প্রেসিডেন্ট হিসেবে,
প্রেসিডেন্ট হিসাবে আমি আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি। আসুন, 1লা মাঘ এবং 2রা মাঘ দাদা হুজুর একরামুল হক রহমতুল্লাহ আলাইহের হলদিবাড়ি দরবারে এসে যেমনভাবে আপনারা আসতেন, আপনারা এসে আপনাদের নিজের নিয়ত দোয়া খায়ের জলসা যেইভাবে আপনারা আসতে আগ্রহী, আপনারা সেই ওই দোয়ার জন্য আপনারা আসেন।
এবং আগামী 3 মাসে
এবং আরেকটা কথা না বললেই নয়, যেটা সরকারিভাবে আমাদের আলোচনা হলো, অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার থাকে কতগুলো, তেনারা দাবি করেছেন আমার কাছে এসডিও বিডিওরা যে হুজুর আপনি ঘোষণা করেন যে এই ইসালে সব কমিটি কিন্তু শুধু এবছরের জন্য, এই ইসালে সবটা শুধু পার করবে এবং আগামী ইসালে সবের পরে 3 মাসের মধ্যেই তেনারা আমাকে বলেছে আমি পূর্ণাঙ্গ কমিটি গঠন করে
আমি পূর্ণাঙ্গ কমিটি এসডিওকে দিব,
ওয়ারিশগণকে আমি সঙ্গে নিয়ে পূর্ণাঙ্গ কমিটি আগামী 3 মাসের মধ্যে গঠন করব। এই আশ্বাসটুকু আপনাদের কাছে আমি দিলাম। এখন আপনারা যারা এখানে উপস্থিত আছেন, অনেক মুরিদান হয়তো আমার মাজারে অপেক্ষা করবে, জোহর নামাজ বাদ আমি সেখানে একটা দোয়ার মাহফিল করব।
2টার সময় আসবে।
আপনারা সবাই সেখানে থাকার চেষ্টা করবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি এখানে কথা ইতি টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।